আর ওইদিকে ট্রেন যাচ্ছে, অনেক কষ্ট করে নামা হয়েছে, হেভি মজা। আমার তো এই ফুলের বাগান আর এই ছাদটা দেখে ভীষণ ভালো লাগলো। যাকে আমি ক্লাস ইলেভেনে দেখেছিলাম, ঠিক আছে, এই পুচকে ছিল, এই এই এরকম হবে, ঠিক আছে, এখন দেখে আর চিনতে পারছি না। হ্যালো গাইস, আমি বর্ণিতা, সুবর্ণিতাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ যাব আমি আর মা বোলপুরে। বোলপুরে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আর এটা হচ্ছে আমার এক মামাতো বোনের বিয়ে, ওখানে নেমন্তন্ন আছে। তো এখন থেকে চার দিন বোলপুরেই পুরো ফুল এনজয়মেন্ট, বিয়ে, আইবুড়ো ভাত, সবকিছু, মেহেন্দি, সমস্ত কিছু, তো হ্যাঁ সঙ্গীত।
মেহেন্দি, সঙ্গীত।
এখন আমরা রেডি হয়ে গেছি, খুব তাড়াই আছি, এবার বেরোবো। তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ব্যাগটা নিয়ে রেডি, আমরা বেরোবো। তো বহুত স্ট্রাগলের পরে এখন এই ট্রলিটাকে নিয়ে তারপরে এই ব্রিজে তোলা হলো। এখন আমি, মা আর বাবা দাঁড়িয়ে আছি, এরপর অপেক্ষা করি কখন ট্রেন আসবে দেখি। তারপর ট্রেন আসলেই ট্রেন ও ইঞ্জিনের হুইসেল, তো দেখি ট্রেনটা আসুক। তো ট্রেনে উঠেছি, জানলার ধারে সিটও পেয়ে গেছি, বেশ ভালোই লাগলো। জানলার ধারে সিট পেলে ভালোই লাগে মানুষের। তো এই ব্যাগ ট্যাগ ওঠাতে ওঠাতে এখন ইচ্ছাপুর চলে এসছে। আর এদিকে মা আর বাবা বসে আছে। জানলার ধারে সিট পেয়েছি, এবার বসে বসে দৃশ্য দেখতে দেখতে এনজয় করতে করতে যাবো।
সো ট্রেনে বসে থাকতে থাকতে এই পুচকেটার সাথে দেখা হয়, আর এই পুচকেটা অনেক গল্প করে, আর ওর মেন ইন্টারেস্ট ছিল আমার নেল আর্টের প্রতি। তারপরে ঝালমুড়ি কাকু এলে ঝালমুড়ি কাকুর থেকে দুটো ঝালমুড়ি নিয়ে নিই, আমি আর মা বসে বসে ঝালমুড়ি খেতে খেতে যাই। তারপর নিয়ে নিই আমার ফেভারিট মৌরি লজেন্স আর লিচু লজেন্স, আর এরপর নিই গুঁড়ো গুঁড়ো শনপাপড়ি।
তো এখন ট্রেন থেকে নেমে পড়েছি, চলে এসেছি বোলপুর স্টেশন। আর ওইদিকে ট্রেন যাচ্ছে, অনেক কষ্ট করে নামা হয়েছে। আমরা দুজন এখন দাঁড়িয়ে আছি। এবার যাই দেখি কোথায় এক নম্বর প্ল্যাটফর্মে ওই দিক দিয়ে যেতে হবে। যাই এখন, এখন উঠে পড়লাম টোটোতে। এখন সমস্ত লাগেজ ফাগেজ রাখা আছে, এইদিকে মা বসে আছে। এবার যাই পৌঁছাই, তারপর সমস্ত ক্লান্তি দূর হবে।
স্টেশন থেকে সোজা চলে গেলাম টোটো করে রিয়া মামিদের বাড়ি। বিয়ে বাড়িটা ছিল পরের দিন, আর প্রথম দিনে মানে যেদিন আমরা যাই সেদিন গেছিলাম রিয়া মামিদের বাড়িতে ঘুরতে। তারপর টোটো করে পৌঁছালাম রিয়া মামিদের বাড়ির সামনে, আর দেখি রিয়া মামি আমাদের নিতে চলে এসছে। তারপর টোটো কাকু আমাদের লাগেজটা মানে আমাদের যে ট্রলি ব্যাগটা ছিল সেটা রিয়া মামির বাড়ি অবধি পৌঁছে দেয়। সো তারপর অবশেষে চলে এলাম রিয়া মামির বাড়ি।
তো চলে এসেছি মামিদের বাড়ি। আর মামিদের বাড়ির মেন অ্যাট্রাকশন হচ্ছে এই যে ফুলের গাছগুলো। আমার তো ছাদ বরাবরই ভীষণ ভালো লাগে, তো তাই জন্য ছাদ দেখার জন্য চলে এসেছি, আর একটু রোদ লাগানোর জন্য চলে এসেছি। সো ছাদ ঘোরা কমপ্লিট, এবার যাই। হ্যাঁ ব্লগ করছি, হাই বলে দাও। এই যে মামি আর মা বসে আছে, এখন একটু ফ্রেশ হয়ে নি, তারপর বাকি ব্লগ কন্টিনিউ করবো।
অ্যাকুয়ারিয়ামের মাছ দেখতে আমার দারুণ লাগে, তাই ওদের অ্যাকুয়ারিয়ামের মাছটা আমি বসে বসে দেখছিলাম, আর তার মধ্যে রোদ পড়ছিল, সেটা আরো সুন্দর লাগছিল দেখতে।
সো এখন আমাদের চা পার্টি হচ্ছে। মা এখানে খাচ্ছে দুধ চা, মামি দুধ চা খাচ্ছে, আর আমি এদিকে রচা খাচ্ছি। রচা দেখি বিস্কুট ফিস্কুট কিছু খেতে পারি। সো এখন নিয়ে নিয়েছি মেহেন্দি, মেহেন্দি করব। আর এদিকে খাওয়া হচ্ছে মুড়ি আর ঝুরি ভাজা। আমরা সবাই মিলে মুড়ি আর ঝুরি ভাজা খাচ্ছি। করে নিয়েছি মেহেন্দি, কেমন হয়েছে জানাবে। বাঁহাতেই করলাম, ডান হাতে আর করবো না। আর এই হচ্ছে পিকে, যাকে আমি ক্লাস ইলেভেনে দেখেছিলাম, ঠিক আছে? এই পুচকে ছিল, এই এই এরকম হবে, ঠিক আছে? এখন দেখে আর চিনতে পারছি না। হাই করে দে।
এরপর মা, আমি, রিয়া মামি আর পিকের সাথে গল্প করার পর লুচি দিয়ে পনির চানা খেয়ে নিলাম।
সো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার tata bye bye good night, ব্যাস এবার ঘুমাবো।